হার্দিক JOHAR জানাই। আমার যারা নেতৃত্ব আছে এখানে, যারা ডাকিয়েছে, যে নীতিশ ভাই যে কমিটি ডাকিয়েছে তারা ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এখানে যারা নেতৃত্ব আছে, আমাদের রাজেশ ভাই আছে আমাদের সামনে, আমাদের অনুপ ভাই, আর আপনারা যারা আছেন, শেষ পরবের শেষের সময় কি হয়, ভালোগুলো বিকাই যায়, শেষের সময় থাকে কানাগুলা। তো কানা বেগুনটাও লিবার চেষ্টা করবেন। আমি আপনাদের সামনে বক্তব্যটা যেটা রাখছি, এই বক্তব্যটা শুনে যাবেন ভালো করে, মনে রাখবেন। সত্যিকারের বলছি, আজ আমি আপনাদের সামনে কোনো পলিটিক্যাল স্পিচ রাখছি নাই, আপনাদের সামনে কোনো আমার রাজনৈতিক বক্তব্য এখানে থাকছে নাই। আমি সামাজিক নেতৃত্ব দিই। অজিত মাহাতো আজকে তার পরিচয়টা হচ্ছে আদিবাসী কুর্মী সমাজের আন্দোলনে আজকে মানুষকে তৈরি করেছি, মানুষ আজকে বুঝেছে। আজকে কুড়মালি আন্দোলনে আজকে কুড়মালি আন্দোলনে জট তৈরি হয়েছে। আপনারা জানেন, এই যে কিছুদিন আগে আমাদের যে কুড়ি সেপ্টেম্বর রেল টেকা ছিল, এই রেল টেকাকে কেন্দ্র করে আজকে এইখানের পুলিশ প্রশাসন আমাদের লোককে, কত লোককে অ্যারেস্ট করেছিল। এই পুলিশ প্রশাসন আমাদের লোককে গায়ে গায়ে ব্যারিকেড দিয়েছিল একশো কিলোমিটার দূরে। কোথা আছে রেল টেকা, কোথা আছে রেল লাইন, আর কোথা আছে ব্যারিকেড। এরকম ব্যারিকেড দিতে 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 আমাদের যত নেতৃত্ব ছিল সমস্তকে একদম ভিতরে ঢুকাই দিল। অজিত মাহাতো বাদ যায় নাই, হামাকেও অ্যারেস্ট করে দিল। আর আমাদের লোককে মারে পিটে, বিটি ছেলে, বেটা ছেলে, বুড়া জুয়ান সবকে মারে ঢুকাই দিল। এইটাই এইটাই আমাদের পুরুলিয়া জেলায় একান্ন জন অ্যারেস্ট হয়েছিল, আবার বাউান্ন জন সেখানে আসামি হইল। আর আমরা সেদিন আমাদের চেয়ে যে দাবি নিয়ে আমাদের লড়াই, অর্থাৎ কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত করা, কুড়মালি ভাষাকে আমাদের অষ্টম তফসিলিভুক্ত করা, আর আমাদের সারনা ধর্মের কোড চালু করা, এইটার কিন্তু দাবিটা রাখতে দিল নাই, রাখতে দিল নাই। আমরা তার এই যে পুলিশ প্রশাসনের পুলিশ প্রশাসনের যে আমাদের উপর অত্যাচার, আমাদের উপর গ্রেফতার, আমাদের ধমকি হুমকি যে লড়াই করলো, এইটার বিরুদ্ধে আমরা গত আটই অক্টোবর একটা বিশাল মিটিং করেছিলাম। আপনাদের এখান থেকেও, ঝাড়গ্রাম থেকে, এই মেদিনীপুর থেকেও প্রচুর লোক গেছিল। আপনারা যারা গেছিলেন তারা দেখেছেন, বিশাল মিটিং হয়েছিল।
এখন একটা কথা হচ্ছে যে পরিষ্কার কথা, যে আমরা আদিবাসী কুর্মী সমাজ বা এখানে পশ্চিমবঙ্গ কুর্মী সমাজ কিংবা নেগাচারী কুর্মী সমাজ, আমরা কিন্তু এখানে কোনো রকম ভাবে পলিটিক্যাল স্পিচ দিতে পারি নাই। আমাদের পলিটিক্যাল স্পিচ দিবার কথা নাই। আজকে যদি আজকে যদি এখানে আমাদের টিএমসির নেতারা আছে, টিএমসির কুর্মীর নেতারা আছে, টিএমসির কুর্মী নেতারা আমাদের কুর্মী নেতৃত্বদের বা কুর্মীদের দাবি সম্পর্কে একটা আওয়াজ তুলতে পারে নাই। আমাদের যারা আজকে বিজেপির কুর্মী নেতারা আছে তারা আমাদের সম্পর্কে একটাও কথা বলে নাই। আর ঝাড়খণ্ডে যত আছে নেতা, আর আগে বলেছিলাম আমাদের যে গত যে রেল টেকা, তাতে আমি সবাইকে রিকোয়েস্ট করেছিলাম রিকোয়েস্ট করেছিলাম সুদেশ মাহাতোকে, ও এক বাক্যে স্বীকার করেছিল আমরা কিন্তু যাব। সুদেশ মাহাতো গেছিল, সিপি চৌধুরী গেছিল আর নগেন চৌধুরী গেছিল। আর আমি এক বাক্যে বলেছিলাম এই আমাদের ভাই জয়রামকে, ই বলেছিল দাদা আমি কিন্তু থাকবো রেল টেকায়। তো রেল টেকায় মাত্র আমাদের জয়রাম মাহাতো আর সুদেশ মাহাতো, সিপি চৌধুরী, নগেন্দ্র মাহাতো এই লোকগুলা ছিল। আর আমাদের বেঙ্গলে আমরা না পাইছি আমাদের জ্যোতির্ময় মাহাতোকে, না পাইছি আমরা এইখানের কোনো এমএলএ কে। আরো যারা কুর্মী এমএলএ আছে তারা কিন্তু কেউ সাপোর্ট করে নাই। এই জন্যে বলেছি আমি আমি এর আগে ভাষণে বলেছি দাদা, ভোট হয় ভোটে এমএলএ বনে, ভোট হয় ভোটে এমপি বনে, ভোট হয় ভোটে মন্ত্রী বনে, সমাজ বদল হয় নাই। সমাজ বদল হবার জন্যে যে ভাবনার দরকার আছে এটা কিন্তু নাই। আজকে আমি এখানে যে বক্তব্যটা শুনলাম জয়রাম ভাইয়ের কাছে, রাজনীতি তাদের স্বপ্ন। রাজনীতি যখন হয় আমি এমএলএ হব, রাজনীতি যখন করব আমার মেজরিটি আসবে, আমি আমার যখন রাজনীতি করব আমি কি করে মুখ্যমন্ত্রী হব। কিন্তু এতদিন তো দেখেছি দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। আজ কত পলিটিক্যাল পার্টি, কত রাজনীতি দেখলাম, তারা এমএলএ বলেছে, এমপি বলেছে, কিন্তু সমাজ বদল করার চেষ্টা করে নাই। আজকে আমাদের কথা পরিষ্কার কথা, আর কুড়মালি মুভমেন্ট অর্থাৎ সামাজিক মুভমেন্ট, সোশ্যাল মুভমেন্ট হইতে preliminary stage of the politics, preliminary stage of the politics মানে হচ্ছে সমাজ যদি ঠিক থাকে, সমাজ যদি যুব সমাজ যদি তৈরি হয়, মানুষ যদি তৈরি হয়, আগামী দিনে রাজনীতি ভালো হবে। আর যদি সমাজ আপনার মদ খায় মাতাল হয়ে যায়, সমাজ যদি দূষিত হয়, সমাজ যদি করাপ্টেড হয়ে যায়, এই সমাজে কোনো রাজনীতি ভালো হতে পারে নাই। কারণ কুল গাছে আম ফলে নাই, নিম গাছে আম ফলে নাই। এই জন্য how to how to form the society, সোসাইটিকে ফরমেশন করার জন্য সবচেয়ে বড় দরকার আছে। বন্ধু, আমি এই জন্য বলেছি যে লড়াই আন্দোলনটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্রথম। আমি এখানে কিন্তু আজকে যদিও কুর্মীদের পক্ষ থেকে বলছি, কিন্তু মনে রাখবেন এইখানে আজকে যে মেলাটা সেটা কুর্মীর জন্যই ছিল নাই। এইখানের মেলাটাই সমস্ত জাতির সমস্ত বর্ণের লোকরা ছিল। আমার একটা কথা, প্রত্যেকটা জাতির কাছে আমার আবেদন আর অনুরোধ, এরে বাছা, তোর নিজের জাতিসত্তাটা তুই দেখ, তোর ঘরটা তুই সুধার কর, তোর জাতি সমুদায়টা তুই ঠিক কর। প্রত্যেকটা জাতি, যেমন একটা ঘর থাকে, একটা ঘর অনেক বড় থাকে, সেই ঘরটা সেই ঘরটা বহুত ইট দিয়ে তৈরি হয়, বহুত ইট দিয়ে তৈরি হয়। লোনা লাগা ইট থাকলে ঘরটা টিকবে নাই। তেমনি আমরা বলবো প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা জাতিসত্তা তারা বাঁচাবার জন্য যদি তৈরি হয়, অর্থাৎ ভারতবর্ষের যে কনস্টিটিউশনাল স্ট্রাকচার, অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস, আমাদের যে ফেডারেল স্ট্রাকচার, এটা সব মজবুত হবে যখন প্রত্যেকটা জাতি তাদের সুধার করতে পারবে। আর সুধার যদি করতে না পারে, ভোট আসবে, ভোট যাবে, এমএলএ বনবে, এমপি বনবে, আর আমরা ধাসাতেই থাকবো, কিছু লোক ধাসতেই থাকবে। এই জন্য বলছি পরিবর্তন দরকার আছে, পরিবর্তন দরকার আছে। আমি আমি এটা কথাটা বলতে বাধ্য হচ্ছি। আজকে আমাদের ভাইকে বললাম তুমি একটু বসো আমাদের সঙ্গে, বোধহয় থাকলো না, চলে গেল, ও চলে গেল। আমাদের পুরুলিয়া এসেছিল যে গাঁটায় একান্ন জন লোক অ্যারেস্ট হইল, আর সেই গাঁটা আসে কে আর কি করলো, বলছে পুলিশের কোনো দোষ নাই। আমি অবাক হয়ে গেলি। আরে এক লাখ লোকের গ্যাদারিং হইলো, পুলিশের বিরুদ্ধে মিটিং হইলো, ওরা টর্চারিং করলো, মা বহিরাকে বাদ দেয় না, বাচ্চা ছেলেরাকে বাদ দেয় নাই, এত মারামারি করলো, রক্ত বের হলো, ঝরে গেল রক্ত। তারপরে তুমি যাই বলে দিলে কি যে পুলিশের কোনো দোষ নাই? কিসের জন্য বলে পুলিশের কোনো দোষ নাই? তাহলে আমাদের মিটিংটা কি ব্যর্থ? আমাদের মিটিং কি ব্যর্থ? আমরাকে সেইটাই বুঝতে হবে। এই যে আমরা জাতিসত্তার লড়াই করছি, এইটাই কোনো প্ররোচনায়, কোনো রকম ইনস্টিগেশনে, কোনো রকম ভাবে সেইভাবে যদি চলি, তো আমাদের আগামী দিনে কিন্তু আর বেশি দিন থাকবে নাই। আমরা জানি আন্দোলন, আন্দোলনের জোয়ার কতদিন থাকে। একদিন এখানে মনে হচ্ছিল দিন রাত কিন্তু মাওবাদীরা ঘেরাও করে রেখেছিল, এখানে কোনো লোক রাতের বেলা কোথাও বের হতো নাই, কোনো কিছু নাই, কত মার্ডার কত খুন হয়ে গেল। আমরা কিন্তু দেখলি murder can change the history but can not change the mind.
Murder can change the history but can not change the mind. Murder কত লোক হয়ে গেল, কত কি হয়ে গেল, কিন্তু আজকে সেই জঙ্গলমহল আছে। তেমনি রাজনীতি থাকবে, কিন্তু সমাজ আন্দোলনের মানুষ যদি তৈরি হয়ে যায়, সেই তৈরি করা। আমি একটা কথা বলেছিলাম অনেকদিন আগে, আর এখনো বলছি সেইটাই। আরে ভাই, কাঠটা যদি ভালো হয়, মিস্ত্রিটা যথাকারেই হোক, কাঠটা যদি ভালো হয়, মিস্ত্রিটি যথাকারেই হোক, কিন্তু ফার্নিচারটা ভালো রকম তৈরি হবে, যেমনি খিলাই দেখ বহুত দিন টেকবে। আর যদি কাঠটা পচা থাকে আর বিদেশের মিস্ত্রি থাকে, ফার্নিচারটা টিকবে নাই। কেনে? কাঠটা পচা বটে। তো আজকে সমাজকে বদলাতে গেলে পরিষ্কার কথা, how to form the character, then you go to the door of any politics, neither you have no right. আমাদের সেইভাবে যাওয়ার অধিকার নাই। তা আজকে আমরা আমরা বলবো, এই যে পরব, এই যে সংস্কৃতি, এই কালচার, আমাদের কত কত গান রচনা হয়েছে। গরু খুঁটা পরবে তুই রাকালিস নাই গরবে। আমাদের টুসু গান চলতে চলতে বলে দিতে বলে দিল, বলে না নাই, চলতে চলতে বলে দিল, গরু খুঁটায় তুই কই দিলি লোক গুড়ের মিঠাই, বলেছিল, দিল নাই। এই যে কালচার, একটা সংস্কৃতি, এটা আপন সংস্কৃতি। আজকে ধন্যবাদ আপনার গরু খুঁটার মাধ্যমে, কাড়া খুঁটার মাধ্যমে। তবে আমি বলবো, আসছে বছর তোরা পুরুলিয়াকে নিমন্ত্রণ করবে, কিন্তু চাচর আর ওহিরা গানগুলো যারা গাইছ না, এই গাহাগুলা আরো টুকু প্র্যাকটিস করবার বটে। কদিন আসবার বটে, আমাদের ভোলারাকে ডাকবে না, একদম ভালো ভালো কিছু গানও ওহিরা শিখতে শিখতে হবে, কারণ সত্যিকার এগুলা উঠে যাচ্ছে। আর একটা কথা হচ্ছে, শিক্ষা দরকার আছে, কিন্তু শিক্ষার সাথে সাথে কালচারটাকেও বাঁচাবার বটে। আমাদের যারা এডুকেশনিস্ট, যারা বেশি পড়াশোনা করছে, শিক্ষিত যারা, তারা কিন্তু আর কালচারের কাছে যায় নাই। বলো না, আমাদের এডুকেশন যারা শিক্ষিত মানুষ, তারা আমাদের গরু ঘুরাতে যায় নাই, আর গরুটাকে ভিড়কাতেও যায় নাই, আর ওহিরাটা গাইতেও যায় নাই। এই জন্য ওহিরা গীত আজকে কাদের কাছে আছে, ঝুমুরটা কাদের কাছে আছে? সত্যিকারের আমরা যারাকে বলছি, ওরা ওরা অনেক মূর্খ লোকে কিন্তু বাঁচায় রেখেছে। তো আমরা যারা শিক্ষিত মানুষ, যারা এডুকেশনিস্ট, তারাকে কিন্তু এইগুলা অ্যাডপ্ট করতে হবে, কালচারটাকে অ্যাডপ্ট করতে হবে। শিক্ষিত মানুষরা, শিক্ষিত যুবকরা, শিক্ষিত যারা পড়াশোনা করছে রে বাচ্চারা, তারা তারা কিন্তু ওইটা জানো, ওইটা যদি তোমরা শিখেছ, আগামী দিনে কালচারটা বাঁচবে। আর কালচার যদি না বাঁচে, একটা জাতি কিন্তু চিরতরে খতম হয়ে যাবে। তোমার পরিচয় তোমার কালচার, তোমার পরিচয় তোমার ভাষা, তোমার পরিচয় তোমার সংস্কৃতি, তোমার পরিচয় তোমার রহন সহন, তোমার পরিচয় তোমার চাল চলন, আচার ব্যবহার, পরব তিহার। এই পরব তিহার এইগুলা যদি আমাদের না থাকে, আগামী দিনে আমরা বাঁচতে পারবো নাই, তোমার কোনো পরিচয় দিতে পারবে নাই, আইডেন্টিটিটা আমাদের থাকবে না। এই জন্যে বলছি, আজকে আমরা আমাদের পরিচয় লড়াই আমরা লড়ছি। এই জন্যে সমস্ত ছেলেরা বলছে, চাকরি করো রে বাচ্চারা, পড়াশোনা করো, কিন্তু মনে রাখতে হবে আমার আইডেন্টিটি আইডেন্টিটি যেটা, সেই পরিচয়ের লড়াইটাও কিন্তু আমাদেরকে আগামী দিনে লড়তে হবে। এই লড়াইয়ের, এই সংগ্রামের চিহ্ন, সংগ্রামের চিন্তা ভাবনা নিয়ে যাবেন, এই বলে বক্তব্য শেষ করছি। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।